Good morning, আমার মমতা লাইফস্টাইল ব্লগে সবাইকে স্বাগত। বড়দের প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা। দেখুন বন্ধুরা, চলে এসছে সমস্যা নিয়ে একদম। তো মেয়ে আগেই সমস্যা ভিডিও রেডি করে দিয়েছে। আর আজকে ছুটি রবিবার, তার জন্য আমি ঘর দুয়ার পরিষ্কার করছি, বিছানারি তুলে। কিন্তু ভিডিওটা বন্ধুরা আমি সকাল থেকে করছি না, এখন প্রায় পৌনে দশটা বাজে। তো দেখুন আজকে সাফ সাফাই করছি, আজকে ছুটি। তো তার পাশে এখানে আজকে এক আন্টি মারা গেছিলেন, সেই আন্টির শ্রাদ্ধ, তার জন্য আজকে কিন্তু পুরো ফ্ল্যাটে লোকজনের খাওয়া দাওয়ার ব্যবস্থা। মানে আমাদের পুরো ফ্ল্যাটের লোকজনের না, ওনাদের সবাই আত্মীয়জন সবাইরই সব খাওয়া দাওয়ার ব্যবস্থা। দেখুন আজকে সব কিছু আমি পরিষ্কার পরিচ্ছন্ন করছি, ছোটো ছোটো করে আপনাদেরকে শেয়ার করছি। আর এখানেই বুঝতে পারছেন হাতে মোবাইলটা নিয়ে কিন্তু আমি নিজে নিজেই সব কিছু করছি, ভিডিও করছি। কেননা মেয়েরা পড়াশোনা করছিল, পিউ টিউশন যাবে বলে সেখানে নাস্তারি করে সে চলে গেছিলো। আর আমরা দুজনে এখানে কী করছি বলুন তো, কাজ করছি। মানে আমি সব বাসনগুলো খালি করছি, ওর বাবা কিন্তু মাংস নিয়ে এসছেন, মাছ নিয়ে এসছেন, আর পাশে মাংসটাকে সাফা করছেন, ওনার কাজ ওটা রেডি করছেন। তো বুঝতে পারছেন আজকে কী কী এসছে। দেখুন মাছ, মাছের ডিম, মাংস, মৌরাল মাছ, আর মৌরাল মাছের এই যে তেলটা, কিন্তু মৌরাল মাছের তেলটা কিন্তু ফেলে দেবো। আর এখানে দেখুন সব কিছু মশলাও করেছে, আদা রসুন, বুঝতেই পারছেন রান্না বান্না। এখানে আছে পেঁপে, আলু, কাঁচকলা, মাছ দিয়ে জ্যান্ত মাছ নিয়ে এসছেন, ঝোল হবে। তো দেখুন এখানে আমাদের পেঁয়াজও অনেকটা কাটা হয়ে গেছে, এখানে টমেটো, আর বাজার কী কী এসছে, টমেটো এসছে, কাঁচা পেঁপে, কলা, এখানে আছে কাঁকরোল, আর কাঁচা লঙ্কা এসেছিলো, আমি বঁকিটা ভেঙে রেখেছি। তো দেখুন বন্ধুরা, আমি একটা ভূত সেজে চলে এসেছি। আসলে আমার এখন এই মুখে প্যাকটা যে লাগিয়েছি শুকিয়ে এসছে, তার জন্য আমি সেইভাবে দেখাচ্ছি, প্রচুর ঘেমে গেছি, একটা প্যাক লাগিয়েছি। তো বন্ধুরা চলে এলাম একদম খাওয়া দাওয়ার পরে, খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন কুসন ধুয়ে একদম পরিষ্কার। তো আজকে সারাদিন রোদ বলে কিছুই নেই। আর আজকে পাশের বাড়িতে যে আন্টি মারা গেছিলেন, ওনার আজকে শ্রাদ্ধ। তো বাঙালিদের তো বেশি দিন কিছু মানে না সেরকম, তবু আজকে তাদের এই তো আট দিনও হয়নি শ্রাদ্ধ হয়ে গেল, আজকে পাঁচ দিন। তো যাই হোক, তাদের তাদের মতন হিসেবে করছে। আর আমাদের কিন্তু টেরিসে মানে ছাদে, ছাদে কিন্তু তাদের কাজ চলছে। তো খাওয়া দাওয়া এটাই তাদের কাজ, আর কিছু না। তো বন্ধুরা মাফ করবেন, এখানে পাশে আওয়াজ আসছে। আর এইমাত্র খাওয়া দাওয়া হয়ে গেছে, চুলটা ভিজা, এখনও চুলটা খুলিনি। আজকে রবিবার, সব কিছু দেরিতে উঠা, কাজ করা, আর ওদের পরীক্ষা, ওর জন্য অনেকক্ষণ পড়াশোনা করছিল। দেখুন চুলের কি অবস্থা হয়েছে।
পিউ টিউশনে গিয়েছিল, পিউর মেসেজ এলো হঠাৎ, এমনি তো আগে মেসেজ আসেনি, পরে একটু দেরিতে মেসেজ এসছে, তার জন্য এগারোটার সময় টিউশন ছিল, পিউ টিউশন গেল। আর আমাদের খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেছে, দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আজকে একটা ছোট্ট টিপ করেছি, আর মুখে যে প্যাকটা লাগিয়েছিলাম বেশ ভালো কাজ করে। আপনারা যদি জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি আজকে লাগিয়েছিলাম, একটু টাইম করে নিজের মতন আজকে করলাম। আর আজকে কিন্তু সাফ সাফাইও করেছি, সবটা দেখাইনি আপনাদেরকে, রবিবার থাকলেই হবে। তো এখানে দেখুন আমি কি কি কাজ করেছি কিচেনে। আমার বরও আজকে কিছু রান্না করেছেন, আমিও দুজন লেগেই আজকে করেছি। তো যাই হোক, আপনাদেরকে একটু দেখিয়ে দিই। দেখুন এখানে সব কটা বাসন পুরো ধোয়াহরি হয়ে গেছে, আমাদের সব কিছু খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে অনেক রান্না হয়েছিল দেখালাম। তো বন্ধুরা সেইভাবে ভিডিও করতে পারিনি, তখন কিন্তু খুব ব্যস্ত ছিলাম তার জন্য। তো দেখুন সব কিছু হয়ে মুছামুছি হয়ে গেছে। তো বন্ধুরা বলবেন কারা কারা যে মুখের প্যাকটা লাগিয়ে সত্যি উপকার হয়েছে নাকি, আমি এতে কিন্তু উপকারই পাই, তার জন্য আমি করি। আর মুখে আমি বেশি কিছু করি না, তো আমার যেটাতে প্রবলেম হবে সেগুলো তো আমি করি না, যেটা হয় না আমি করে দেখেছি, আমি কিছু উপকার পাচ্ছি, তার জন্য আপনাদেরকে একটু শেয়ার করেছিলাম। আর তখন শুকিয়ে গেছিলো তাই সেইভাবে দেখাইনি। আপনারা যদি জিজ্ঞেস করবেন অবশ্যই কমেন্ট করবেন, আমি বলে দেবো। যেখানে থাকুক না কেন এসব জিনিস পাওয়া যাবে, বেশ ভালোভাবে আমরা প্যাকটাকে ইউজ করতে পারি। তো চলুন বন্ধুরা এখন আপনাদের ভিডিওগুলো দেখব। আর মেয়েরাও ঘরে আছে বলে সেইভাবে একটু ভিডিও করছি না। আজকে রান্না বান্না অনেক কিছু হয়ে গেছে, সঙ্গে থাকুন, এখন একটু ভিডিওগুলো দেখি। দেখুন মেয়েরা ঘরে থাকলেই সব সময় খাটে, খাট আমার সবসময় গোছানো থাকে না। আর ঘর ঝাড়ু মেরে পরিষ্কার হয়ে গেছে। এখানে দেখুন আদা নিয়ে এসেছিলাম, আদাকে একটু ফেনে শুকনো দিচ্ছি। আর এখানে দুধ গরম হয়ে গেছে, চা বসিয়েছি, সব বাসনগুলো গুছোবো। বাইরে মেঘলা মেঘলা।
তো বন্ধুরা চলে এসেছি একদম বিকেলবেলা। তো যে কোনো কাজ হয়েছে সেই কাজগুলো আর দেখায়নি, সব দিন একই কাজ, সেই ধোয়া মোছা সাফ সাফাই। যাই হোক, আর সবাই বসে আছে, যে সাফ সাফাই আজকে হয়েছে সেগুলো আর দেখালাম না ঘুরিয়ে। তো আজকে রবিবার বলে সাফ সাফাই করেছি। আজকে যে মারা গেলেন আন্টিটা, আজকে শ্রাদ্ধ, সেদিনকে একটা ভিডিওতে বলেছিলাম না, তো অবাঙালি আন্টি, উনার আজকে হয়ে গেল কাজ। আর এখানে তো বাইরে অবাঙালি, ওরা ওই রকম আমাদের বাঙালি মতন টোটালি করে না, একদম নর্মাল। যে মারা গেছেন কিছুদিন পরে, আজকে মনে হয় পাঁচ দিন, পাঁচ দিনেই কাজ হয়ে গেল। তো ওনাদের ওরকম পুরো বাঙালিদের মতন করা তো কিছুই না। আর ওইরকম চুল কাটা, নখ চুল কাটা, দাড়ি করা, তারপরে অনেক কিছু নিয়ম মানা, সেদ্ধ খাওয়া কিছুই না। তো কান্নাকাটি সেরকম কিছুই না। যাই হোক, এ দেখুন চা করছি।
আর এখনও আমাদের এখানে কিন্তু সন্ধ্যা হয়নি, তো অনেক সকাল থেকে তো কাজকর্ম ছিল, সেগুলো আর শেয়ার করিনি। পিউ এখানে নিজে নিজে লক পালিশ লাগিয়েছে, আমি নতুন ক্লিপ নিয়েছিলাম, সে ক্লিপ লাগিয়েছে। আমি তো সকাল থেকে মাথার চুল দেখুন ঠিক করে চুল শুকনোই হচ্ছে না বৃষ্টিতে সব সময়, কী করব। এখনও দুটো কাঁচের চুড়ি রয়েছে। তো বন্ধুরা চলুন চা খাওয়া দাওয়া হবে। আর একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করতে ভুলে গেছি, কোম্পানি থেকে কাঁঠাল নিয়ে এসেছিলেন, তো কাঁঠাল আমার সবচেয়ে প্রিয় জিনিস। তো সেদিনকে আমার একটু পেটের প্রবলেম ছিল, ভয়ে খাইনি, তো তার জন্য এক্ষুনি কিছুক্ষণ আগেই আমি কাঁঠাল খেয়েছি। মানে এত পছন্দ কাঁঠাল আমার বলার নেই। আর কোম্পানিতে এত বড় বড় কাঁঠাল হয় কি বলবো, মানে আমরা যেমন এই ফোনে দেখি না চল্লিশ কিলো পঞ্চাশ কিলো, আমি কোনো দিন এরকম দেখিনি, সত্যিকারে এত বড় বড় কাঁঠাল হয়। কেননা একবার ঘরে নিয়ে এসেছিলেন, ফটো তুলে নিয়ে এসছে, ওর জন্য আমি দেখতে পেলাম। পিউ এখানে অনেক রকমের সেজেছে, ওর দিদি পাশে বসে আছে, নাহলে ভিডিওতে দেখাতাম। তো চলুন এখন চাটা করছি, আপনারা সবাই চলে আসুন। এই যে পিউ এসে গেছে, দেখি পিউ হাই করো, লক পালিশ লাগিয়ে চুরি বলে দাও। এখন স্যান্ডেল ঢালছে, তার জন্য আমি বললাম কি যে ঢালতে না, তারপরেও সে কিন্তু করছে। আসলে বৃষ্টিতে তো, বৃষ্টিতে নখে উঠে যাবে, বলছে নখে তো চলে যাবে, ওর জন্য আমি একটু করে ফেলেছি। যাই হোক চা বসিয়ে দিয়েছি। আর আজকে ছোটো মেয়ের আবদার, সেটা হলো কি বলুন তো, ছোটো মেয়ের আজকে হচ্ছে মোমোস খাবে। তো অনেক দিন ধরে বলছিল মোমোস খাবে মোমোস খাবে, আজকে ফাইনালি ওর বাবা বানাচ্ছে। যেহেতু এই যে কিছুটা রেডি হচ্ছে, এখানে সাইডে কিছু কিছু হয়ে গেছে রেডি। তো আমি একটু শুয়ে গেছিলাম, ওর বাবা উঠে এগুলো করেছে। আর রাতে মোমোস বানানো হবে, সঙ্গে থাকুন একদম, তখন দেখা হচ্ছে।
বন্ধুরা বেরিয়ে পড়লাম, এখন একটু বাজারে যাব। বাজারে মোমোসের জন্য ওইসব যা যা দরকার আনবো, ময়দা, আর একটু কাজ আছে। তো এই দেখুন বৃষ্টিও, এইমাত্র বৃষ্টিও চলে এলো। হ্যাঁ, তো এখন সাতটা বাজতে যাচ্ছে, আমাদের সন্ধ্যা দেওয়া হয়নি, সন্ধ্যা দেবে। তো সন্ধ্যা হয়নি এখানে, কিন্তু মেঘলার জন্য সন্ধ্যা সন্ধ্যা লাগছে। চলুন একটু বাজার থেকে কাজ আছে, বাজার থেকে ঘুরে আসি।
দেখুন বাজারে সেইভাবে সবসময় বৃষ্টির জন্য কেমন বিরক্তিকর একদম, বুঝতে পারছেন, এত বৃষ্টিতেও সব কিছু করতেই হয়। তো দেখুন আমরা এখানে এসেছিলাম ময়দা নিতে, একটা কাজেও এসেছিলাম, ময়দা নিয়ে এসেছি। আজকে হবে মোমোস। তো বৃষ্টিতে মোমোস হবে মানে ছোটো মেয়ে কবে থেকে বলছিল মোমোস খাবে মোমোস খাবে। তো দেখুন এখানে মোমোসের সব ইন্তজার হচ্ছে, আর এখানে মোমোস হচ্ছে। দেখুন এখানে মোবাইলে সেইভাবে দেখা যায়নি কেন বলুন তো, পুরো বাষ্পটা আসছিলো, তার জন্য ভিডিওটা ক্লিয়ার নেই। তো দেখুন আমাদের ভিডিও একদম রেডি, মানে মোমোসের ভিডিও দেখতেই পাচ্ছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।